পাঁচটি থানায় মাইকিং করেও মেলেনি হারানো ব্যক্তির সন্ধান। যুবকের কষ্টের কান্না দেখে হয়তো আপনারও চোখে জল আসবে। ওই যুবকের নাম জানে না কেউ, নিজে বলতেও পারছেন না, কারণ তিনি ভারসাম্যহীন। দোসরা জানুয়ারি এই ভারসাম্যহীন যুবককে পাওয়া গিয়েছে মুর্শিদাবাদের ডোমকল থানার আমিনাবাদ ফুলতলার মোড় সংলগ্ন এলাকায়। গত পাঁচ থেকে ছয় দিন কোনো কথা না বললেও চুপচাপ ছিল ওই যুবক, কিন্তু গতকাল থেকে শুধুমাত্র বাড়ি আর বাড়ি এই কথাটা তার মুখ থেকে বেরিয়ে আসছে আর অনর্গল কান্না করেই চলেছে। দুই দিন থেকে পাঁচটি থানায় মাইকিং প্রচার করেও কোনো খোঁজ মেলেনি পরিবারের পক্ষ থেকে। যুবকটি আমিনাবাদ ফুলতলার মোড় এলাকায় রাফিজুল হকের হেফাজতে আছে। আমরা সকলে দায়বদ্ধ একজন ভারসাম্যহীন যুবক তার পরিবারের কাছে পৌঁছে দেবার জন্য। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করো না। ডোমকল থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, ডোমকল এমকে টিভি।
গত দুই তারিখ দুই এক দু হাজার চব্বিশে সকাল প্রায় নটা দশটা নাগাদ আমাদের গ্রামে যেভাবে হোক চলে আসে আমাদের আমিনাবাদ ফুলতলার মোড়ে।
কোন গ্রাম?
সেখান থেকে আমরা কান্দাকাটি করছিলাম, আমরা গ্রামের মানুষ, যেহেতু ছেলেটাকে দোকানে কিছু খাওয়ানোর পরে ছেলেটাকে গ্রামের লোকে বললো যে তোমার বাড়িতে রাখো একটু। রাখার পরে দু তিন দিন ঠিক ভালোভাবে সে থাকলো, খাওয়া দাওয়া করলো, বেড়ালো, তার যত্ন যত যথেষ্টভাবে আমরা নিলাম। তারপর গতকালকে থেকে খুব কান্দাকাটি ধরেছে যে আমি বাড়ি যাব, মা আল্লাহ এভাবে কান্দাকাটি করছে। তারপরে আজকে আমরা সকালবেলায় মাইকের ব্যবস্থা করে প্রায় পাঁচখানা থানা আমরা মাইকিং করেছি, একটা গাড়ি ভাড়া করে পাঁচখানা থানা মাইকিং করার পরেও তার কেউ কোনো লোকই এক এ অবধি কোনো সংবাদ কিংবা তার ঠিকানা তার ডিটেলস কেউ দিতে পারেনি। ওই জন্য আমরা আজকে ডোমকল থানায় এসেছিলাম, প্রশাসন লেভেলে তাদের সঙ্গে কথা বললাম। তারা বলল যে বাড়িতে রাখো গা, যেহেতু মাইকিং হয়েছে হয়তো কেউ খোঁজ খবর দিতে পারে। আমরা চাইছি ছেলেটাকে তার পরিবারের হাতে, তার বাপ মার হাতে যেন সঠিকভাবে পৌঁছে দিতে পারি, এই জন্যে আমরা এই নিজের না, সে কিছুই বলতে পারছে না, তার কোনো ডিটেলস বলতে পারছে না, না কেউ কোনো কথাও বলতে পারছে না।
আচ্ছা, নাম ঠিকানা কিছু বলতে পারছে? এমনি কোনো কথা?
বর্তমানে ও থাকবে কোথায় এখন?
বর্তমানে প্রশাসনিক লেভেলে আমরা দেবো বলে আসলাম, প্রশাসন বলল যে আমাদের এখানে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, অন্তত দু তিনটি দিন তোমাদের যেভাবে ছিল সেভাবেই তোমাদের বাড়িতেই রাখো গা, এটাই বললাম আমাদেরকে।
আচ্ছা, আপ- আপনি কোথায় পেয়েছিলেন?
আপনার নাম পরিচয়?
আমার নাম
কোথায় পেয়েছিলেন ছেলেটাকে? কোথায়?
পেয়েছিলাম আমাদের আমিনাবাদ গ্রামে ফুলতলার মোড়ে ছেলেটাকে দিয়ে আমাদের বাড়িতে নিয়ে যায়।
আচ্ছা, দিয়ে
গ্রামের মানুষ সেখানে খাওয়া দাওয়া করালো, চাটা বিস্কুট টিস্কুট খাওয়ালো যথেষ্টভাবে মোড়ে। তারপর আমাদের বাড়িতে ছেলেটাকে নিয়ে যাই আমরা, নিজে ওখানে স্নান টান করি, বাড়িতে খাওয়া দাওয়া করি।
আচ্ছা, প্রথম প্রথম দিন যে আহ, পেয়েছিলেন সে অবস্থায় আহ, কেমন ছিল?
প্রায়
কোনো
সে প্রথম দিনও যে অবস্থায় এখনও ঠিক সে অবস্থায়, শুধু কান্নাটাই বেড়েছে।
প্রথম দিন কান্না টান্না ছিল না?
না, প্রথম দিন কারণ কোনো কান্না টান্না ছিল না, ভালোভাবেই ছিল।
এমনি কোনো কথা এমনি কোনো কথা বলেছে?
হ্যাঁ, না কোনো কথা বলেনি।
কোন ধার থেকে এসেছিল এরকম কিছু?
কোন দিক থেকে এসছে সেটা আমরা সঠিক জানি না, কিন্তু আমাদের সঙ্গে মুড়ি দেখা, আমাদের আমিনাবাদ গ্রামের ফুলতলার মুড়ি দেখা একদম সকালে।
যে মাইকিং করেছে, কোথায় কোথায় মাইকিং করেছে?
হ্যাঁ, আমরা আজকে আমরা প্রায় করিমপুর ওয়ান, করিমপুর টু, থানার পাড়া, তেহট্ট দিয়ে প্রায় আমাদের ডোমকল প্রায় সাব ডিভিশনটা পুরোই আজকে মাইকিং করলাম আমরা।
আচ্ছা, এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
এখন পর্যন্ত না কোনো খোঁজ পাওয়া যায়নি।
আচ্ছা, তাহলে এখন কোথায় রাখবেন, কি করবেন?
এখন প্রশাসনের লেভেলে আমরা থানায় এসেছিলাম, ডোমকল থানায়। প্রশাসন আমাদেরকে বললো যে আমাদের এখানে কোনো জায়গা রাখার মতো নেই, তোমাদের যে অবস্থায় দু তিন দিন ধরে তোমাদের ওখানে ছিল ঠিক তোমাদের বাড়িতে সে অবস্থায় রাখো গা, তারপরে দু তিন দিন পরে যদি খোঁজ না হয় তখন আমরা কিছু ব্যবস্থা নেব।
আচ্ছা, আপ
তাহলে ডোমকল পৌরসভার কুড়ি নম্বর।
কুড়ি নম্বর ওয়ার্ড, আমিনাবাদ গ্রাম।
কী নাম আপনার?
আমার নাম রাফিজুল হক।
আপনার মোবাইল নম্বর বলুন।
ছিয়াশি সতেরো চুয়ান্ন উনচল্লিশ তিরিশ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে আমরা ছেলেটাকে সঠিকভাবে সেই জায়গায় পৌঁছে দিতে পারবো।